প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আপনাদের জন্য একটি খবর নিয়ে এলাম। সেটি হচ্ছে যে আপনারা যারা আগামী শুক্রবারে পরীক্ষা দিবেন প্রাথমিক শিক্ষক সহকারী নিয়োগ পরীক্ষার জন্য, পরীক্ষাটি কিন্তু স্থগিত করা হয়েছে। সম্ভাব্য তারিখ নয় জানুয়ারি। এটি এখনো তারিখটি আবারও জানিয়ে দেওয়া হবে। সম্ভাব্য তারিখ কিন্তু নয় জানুয়ারি। আজকে দৈনিক প্রথম আলো পত্রিকাটি প্রকাশিত হয়েছে, এ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি ধৈর্য করে দেখুন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত তিন দিনের রাষ্ট্রীয় শোকের কারণে আগামী দুই জানুয়ারি অনুষ্ঠেয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, স্থগিত হওয়া এই পরীক্ষা আগামী নয় জানুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার আয়োজনের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে, তবে এটি চূড়ান্ত নয়। জেলা প্রশাসকের ডিসিদের সঙ্গে আলোচনা ও তাদের মতামত নেওয়ার পরই চূড়ান্ত তারিখ ঘোষণা করা হবে। স্থগিতের কারণ, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার আগামী বুধবার থেকে শুক্রবার একত্রিশে ডিসেম্বর এবং একে জানুয়ারি ও দুই জানুয়ারি পর্যন্ত তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন। দুই জানুয়ারির শোকের শেষ দিন হওয়ার নিয়োগ পরীক্ষাটি স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় প্রাথমিক শিক্ষক নিয়োগ কমিটি। মহাপরিচালক জানান, পরিবর্তিত পরিস্থিতিতে পরীক্ষার্থীদের নিরাপত্তা ও স্বাভাবিক শৃঙ্খলা বজায় রেখে নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার পরীক্ষা আয়োজনের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। পরীক্ষায় অংশ নেবে প্রায় দশ লাখ শিক্ষার্থী। প্রায় দশ লাখ পরীক্ষার্থী কিন্তু অংশগ্রহণ করবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য অনুযায়ী এবার নিয়োগের পদের তুলনায় প্রার্থীর সংখ্যা প্রায় আকাশচুম্বী বলতে পারেন, কারণ একজন চাকরির পিছনে প্রায় পঁচাত্তর জন লোক কিন্তু লড়বে। দুই ধাপ মিলিয়ে মোট চোদ্দ হাজার তিনশো পঁচাশিটি শূন্য পদের বিপরীতে আবেদন করেছেন দশ লাখ আশি হাজার আশি জন। সেই হিসাবে গড়ে প্রতিটি পদের জন্য পঁচাত্তর চাকরি প্রত্যাশী লড়বে। এর মধ্যে প্রথম ধাপে প্রতি পদের বিপরীতে তিয়াত্তর জন, দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম আশি জনের বেশি প্রার্থিতা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। ঠিক আছে, তো বন্ধুরা, প্রথম আলোর এই কলামটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা স্থগিত করা হয়েছে, সম্ভাব্য তারিখ নয় জানুয়ারি, কিন্তু আবারও আপনাদেরকে তারিখ জানিয়ে দেওয়া হবে। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন, আপনারা সকল তথ্য, আপনারা ব্রেকিং নিউজ, সকল খবর কিন্তু এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো Anik Job News থেকে সর্বশেষ লেটেস্ট ব্রেকিং নিউজটি। এরকম চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন নিত্য নতুন চাকরি সার্কুলার সবার আগে পেতে। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরির বিজ্ঞপ্তিতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানায়। সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন।
তাছাড়াও আমি আজকে প্রথম আলোর একটা চাকরির আপনাদেরকে চাকরির কলামে ঢুকিয়ে একটু চাকরির খবরটি আবারও একটু দিয়ে দিই। দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছে, একটু নেট প্রবলেম করছে, হ্যাঁ আপনারা অবশ্যই অবশ্যই এই দেখুন এখানে বেসরকারি সংস্থায় নৌবাহিনীতে চাকরি সার্কুলার চলছে, একশো একজন পদ নেবে। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে চাকরির সুযোগ রয়েছে, আমার চ্যানেলে ভিডিও রয়েছে। বেসরকারি সংস্থায় তিনশো নব্বই জন লোক নেবে, সেটি হচ্ছে প্রত্যাশী এনজিওতে। তো বন্ধুরা, আমার চ্যানেলে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত আছে, প্রত্যাশী এনজিওতে কি লোক নিবে, এরিয়া ম্যানেজার নেবে দশ জন, হ্যাঁ শাখা ব্যবস্থাপক তিরিশ জন, হ্যাঁ বিভিন্ন পদে কিন্তু এখানে রয়েছে। তো বন্ধুরা, তাছাড়া কিন্তু এখানে আপনারা আরও চাকরির খবর কিন্তু রয়েছে, তার আপনারা অবশ্যই অবশ্যই আপনারা এই চ্যানেলটি দেখে আসবেন। তো বন্ধুরা, প্রাথমিক শিক্ষক নিয়োগের এই বিজ্ঞপ্তিটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন কেন এটি বাদ দেওয়া হয়েছে। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সরকার ঘোষিত তিন দিন রাষ্ট্রীয় শোকের কারণে আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বাতিল করা হয়েছে। ঠিক আছে, তো ভালো থাকুন সকলেই, পরবর্তী চাকরি ভিডিওতে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী চাকরি ভিডিওতে আবার আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সকলের জন্য শুভকামনা রইল।